হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে এখন বেশিরভাগ নামাজ নিয়ে ভিডিওগুলো আনছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবে এমন কথা বলে কোরআনে কোথাও নাই। তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোরআনে কোথাও নাই বা আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখুন কাজী জাবের সাহেব কি বলে, তারপরে ফুল ভিডিও দেখে তারপরে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন,
পাঁচ ওয়াক্ত নামাজে জান্নাতে যাইব সারা কোরআনে কোন হানে নাই। পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব, সারা কোরআন হাদিসে কোথাও নাই। কারণ নামাজ এজিদও পড়ছে, নামাজ মির্জা ফরজ পড়ছে, নামাজ মীর কাসিমে পড়ছে, নামাজ মীর সাদিকেও পড়ছে, নামাজ এরকম বহুত পড়নেওয়ালা আছে, জুলখাইসও নামাজ পড়ছে। কিন্তু আল্লাহর হাবিব কইছে এইরকম ভাবে ধর্ম থেকে বাইরে যাবো যেরকম ধনুক থেকে তীর বাইরে যায়।
কমেন্ট করুন,
মুনাফিকরাও নামাজ পড়ে, কোরআনটা একটু খুইলা দেখে।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
এই নামাজ সম্পর্কে যখন কথা বলতে যায় তখন এক শ্রেণীর মৌলভী সাহেবরা তাহারা বইলা থাকেন, দেখেন ওয়াজে, যে আপনি যা কিছু করেন, আপনি যত প্রকার গুনাহ করছেন, আপনি সুদ খান, ঘুষ খান, জুলুম করেন, আত্মসাৎ করেন, আপনি জিনা করেন, আপনি আকাম কুকাম যা করেন, আপনি নিরাশ হবেন না। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। আমি সেই দিনও এক মৌলানা সাহেবের ওয়াজ শুনলাম ইউটিউবে, এখন তারা খুব ভাইরাল বক্তা, বড় বড় কইতাছে যে ওনারে প্রশ্ন করছে, হুজুর আমি তো জিনা করি, আমি জিনা করে ফেলাইছি একজনের সাথে, হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আল্লাহকে আমাকে মাফ করে দিবেন?
কমেন্ট করুন, ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
তখন সে উত্তরে বললেন, ভাই জিনা করছেন এটা তো গুনাহ হইছে, জিনা করলে গুনাহ হয়, যাই হোক আপনি নামাজ পড়েন, তো যদি পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়েন আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এই যে মোম পালিশের একটা বুঝ দিয়া দিল, এটা হলো মোম পালিশ বুঝ। হ্যাঁ, এই মোম পালিশ বুঝ যারা দিল, যে মৌলবি দিল, একই মানুষকে এবং সমাজকে এবং মুসল্লিয়ানে কেরামকে বিভ্রান্ত করছে না? কারণ জেনা যে করছে, সে জেনা করছে ব্যক্তির সাথে, বান্দার সাথে। তো বান্দার সাথে জেনা করলে সেইটা হইলো বান্দার হকে গেল, এটা আল্লাহর হকে না। আর সালাত এটা হলো আল্লাহর হক, বুঝছ?
কমেন্ট করুন,
তো সালাত হচ্ছে আল্লাহর হক, আল্লাহর হক আর বান্দার হক বুঝতে হবে। আল্লাহর হক কি?
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি। এই তুমি সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি যদি না করছো জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, রহমানুর রহিম, গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুইলা ফরিয়াদ করলা, চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ মাফ করে দিব। কিন্তু বান্দার হকের বেলায় আল্লাহ মাফ করার আইনই রাখে নাই। কেন? বান্দার হক কি? যেরকম আত্মসাৎ করা, কারো সম্পদ সম্পদ জোর করে আত্মসাৎ, এটা হলো বান্দার হক। জেনা বান্দার হক, জেনা করছো বান্দার সাথে, ঋণ হইছ, টাকা নিছ বান্দার কাছ থেকে, এটা বান্দার হক, বান্দার সাথে মিটাইতে হবে।
কমেন্ট করুন,
তোমার তুমি একজনের সম্পদ মাইরা খাইছো, এটা বান্দার হক। সুদ খাইতেছো বান্দার সাথে, আল্লাহর সাথে তার কেউ সুদ খায় না, খায়।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
ঘুষ খাইছো বান্দার কাছ থেকে, আল্লাহর কাছ থেকে ঘুষ খায় না, বান্দার কাছ থেকে ঘুষ খাইছো, তো ঘুষ খাওয়ার যে অপরাধ, এটা বান্দার থেকে মাফ করতে হবে। আল্লাহ এই আইনই করে দিছে, সুন্নাতুল্লাহ লা তাবদিল, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হবে না, আল্লাহর বিধানের কোনো পরিবর্তন নাই। তাইলে আল্লাহ বান্দার হক সেইখানে যাইয়া ধরবো। এজন্য আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর কেবলা কাবা বলেছেন, বাবা রে, আল্লাহর হকে আল্লাহর হকে আদায় না করার কারণে কোনো ব্যক্তি জাহান্নামে যাইব না। Ninety nine point five percent মানুষ, মানে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জাহান্নামে যাইব হইল বান্দার হক নষ্ট করার কারণে।
কমেন্ট করুন।
তুমি যা ধরা খাইবা হইল বান্দার হকে, কারণ বান্দার হক আল্লাহ মাফ করার বিধানই রাখে নাই।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
যদি বান্দা মাফ করে দেয় বান্দার হকের বিষয়, তাহলে আল্লাহ মাফ করবো, কিন্তু ডাইরেক্ট আল্লাহ মাফ করার বিধানই রাখে নাই। তখন এই মৌলবীরা যে নাকি চুরি কইরা সারা জীবন সম্পদ জমাইল, যে নাকি মজদুরের লেবারের কর্মচারীর বেতন ঠিক মতো দেয় না, মানুষের কাজের টাকা মাইরা দেয়, হ্যাঁ সম্পদ জমাইলো, যে নাকি মানুষের রক্ত চুইসা সম্পদ জমাইলো, যারা নাকি যে এখন অভাবের সময়ে যারা সিন্ডিকেট করে, যারা সম্পদ জমা করে কৃত্রিম কি করে, এই যে মজুত করে না, তেল মজুত করে, চিনি মজুত করে, পেঁয়াজ মজুত করে, আলু মজুত করে, চাউল মজুত করে, কইরাই যে ডিম মজুত করে, দেখো না কি দাম।
কমেন্ট করুন।
এটা তো আল্লাহ তোমাদের অভাবে ফালায় নাই, অভাবে ফালাইছে মজুতকারীরা।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
এই মজুতকারীরা তাদের উদ্দেশ্য হাসিলের জন্য এই মজুত করে। এই মজুত করা মহাপাপ। ওখানে মজুতকারী যদি নামাজ পড়া মাপ পায়া যায়, তাহলে এই শত শত লক্ষ লক্ষ মানুষ তারা খাদ্যের কষ্ট করলো, আমিষের কষ্ট করলো, তাহারা বাসস্থানের কষ্ট করলো, করলো না মজুতকারীদের জন্য? তাহলে এই পাপ কে নিব? এটা তো বান্দার হক নষ্ট করছে, বান্দা মাফ করছে। এই সমস্ত মোল্লা মুন্সি সার্টিফিকেট হই না, কথা হই না, আজকে সমাজে নামাজিও বেশি, দুর্নীতিবাজও বেশি। এই সমস্ত মোল্লা ওয়াজ শুই না, এই যে বেতনখোর মৌলবী, টাকা দিলেই ফতুয়া ঘুরা যায়, টাকার কাছে বিকা হওয়া মৌলবী যারা, তাদের কথা শুনে আজকে মজুদকারী সে মৌজুদের পর মজুদ করতেছে, সে চাল মজুদ করে, চিনি মজুদ করে।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
আর কোরআন বলছে, আল্লাহর হাবিব বলছে, নিত্য প্রয়োজনীয় জিনিস মজুদ করাই হারাম ইসলামে। নিত্য প্রয়োজনীয় জিনিস মজুদ করা হারাম। আল্লাহর হাবিব বলছে সম্পদ জমা করা হারাম, সম্পদ যে জমা করে সে জাহান্নামে যাইব, হাবিয়া দুজকে যাইব। সূরা হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাত আল্লাযী জামআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। যে কি তুমি কি ওই ব্যক্তিটাকে দেখেছো যে ধ্বংসপ্রাপ্ত? কে সে? সে সম্পদ জমা করে এবং গুনিয়া বাঁচিয়া রাখে। এই সম্পদ জমাকারীরা জাহান্নামী। আল্লাহর হাবিব বলছে সম্পদ জমা করা হারাম। সম্পদ জমা না করলে উপকারিতা কি? জগতে কোনো মানুষ না খায়া থাকবো না, জগতে কোনো মানুষ বাসস্থানের অভাবে ভুগবে না, জগতে কোনো মানুষ পোশাক আশাক এই বস্ত্রের অভাব থাকবে না, জগতে কোনো মানুষ বিদ্যার অভাবে পড়বে না, যে অর্থের অভাবে পড়তে পারে না, এই পরিস্থিতি তৈরি হবে না।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
এর জন্য দিন ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম। কেন? কারণ দিন ইসলাম হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবতার ধর্ম, মনুষ্যত্বের ধর্ম, যেখানে সম্পদ জমা করাই হারাম, যেখানে ধনী গরিব সবাই এক কাতারে বসবে, আমির ধনী একখানে বসে খানা খাবে, সমস্ত কিছু করব। আজকে এই মোল্লা মুন্সিরা এরা ফতুয়া দিয়া এই মজুদকারী মসজিদে নাই, মসজিদে যা জুমার নামাজ আজকে মজুদকারীরা পড়ে নাই, এই ঘুষখোরেরা, এই সুদখোরেরা পড়ে নাই, এই সম্পদ জমাকারীরা পড়ে নাই, তাকে সামনে কইতাছে আপনি যাহাই করেন আল্লাহর ওয়াস্তে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ আপনার সব মাফ করে দিবে।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
তখন এই সুরেরা আরো বাইরে যায় যে জিনা একটা করছি সমস্যা, আল্লাহ তো মাফই করে, আরো পাঁচটা করি, আরে এক হাজার কোটি টাকা জমাইছে মজুত করে, আরো দশ হাজার কোটি টাকা জমাই, আল্লাহ তো মাফই করে।
হুজুর মাফ করুন কেমন, আমাদের ট্রাভেলসে থেকে এবার আল্লাহর ঘরের দিকে যাত্রা হচ্ছে হজের, আপনারা যদি আমাদের ট্রাভেলস থেকে যান আল্লাহ আপনার হজ কবুল করতে পারে, আসেন আমাদের ট্রাভেলস থেকে যান। কি ইসলামী হালাল ট্রাভেলস নাম দেয়া দিছে, ইসলামী হালাল ট্রাভেলস থেকে মক্কা মদিনায় গেছেন, চুরে ঘুরে আয়া সব মাফ করে লই আইছে। এটা কি কোরআন দর্শন? আজকে নামাজি বেশি কিন্তু সমাজে চোরও বেশি, নামাজ পড়া পরিবর্তনই হচ্ছে না, অথচ না কোরআন বলতেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সালাত পাপ সমূহ থেকে তোমাকে সম্পূর্ণ দূরে রাখবে, বিরত রাখবে।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
সালাত পাপ থেকে বিরত রাখে। তাহলে এরা নামাজও পড়ে পাপও করে, এরা নামাজও পড়ে মজুদও করে, এরা নামাজও পড়ে সুদও খায়, এরা নামাজও পড়ে ঘুষও খায়, এরা নামাজও পড়ে সম্পদও জমা করে, এরা নামাজও পড়ে মানুষকে অত্যাচার জুলুমও করে। তাহলে এদের নামাজ কি কোনো কাজে আসতেছে না? তাহলে আমরা কি ধরে নেব যে আল্লাহ যে কোরআনে বলছে সেই কথা, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এই নামাজি জাহান্নামী কে সে যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে। তাহলে বাবা লোক দেখানো নামাজে ই। এখন পাঁচ ওয়াক্ত নামাজের কথা কি আল্লাহ কোরআনে কইছে?
কমেন্ট করুন।
সালাতলে আমি অনেক বিস্তারিত আলোচনা করছি আমার সুফিয়াত্ম প্রকাশ ইউটিউব চ্যানেলে, এবং সালাত সম্পর্কে কোরআনে বিরাশিটা আয়াত আছে, সেই বিরাশি আয়াতের আমি রেফারেন্স তুলে ধরেছি।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
এবং বাবা জাহাঙ্গীরের একটি কিতাব আছে, এটা হলো ছোট, আরেকটা বড় কিতাব আছে মোটা, সেটার নাম হলো নিম্নবিচিত্ত দাহ সুফিবাদ সার্বজনীন। সেই কিতাবে সালাতের বিরাশিটি আয়াত তুলে ধরা হয়েছে। এইটাকে আলাদাভাবে এইখানে আনা হয়েছে সেই অধ্যায়টাকে, এই যে নামাজের কথা কোরআনে বিরাশি বার যে আয়াতটি দেওয়া আছে এইটা নিয়ে। এখন ওইখানে যখন আমি আলোচনা করেছি তখন তারা বলছে হ্যাঁ সালাত তো পড়তে হবে, সালাতের কথা এই আছে এই আছে। তখন আমি বললাম যে কিছু স্বার্থনিশী মহল, তারা বলে উনি নামাজের কথা অনেক অস্বীকার করেন। না না, ভুলেও না। কে কইছে?
কমেন্ট করুন।
আমার তো আপনার সাথে মতের বিরোধ কোনটা, নামাজ আছে না নাই, নামাজ পড়তে হবে কিনা সেটা নিয়ে না।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
আমার মতের বিরোধ হচ্ছে আপনার সাথে কোনটা, কোরআনে কোন সালাতের কথা বলা হয়েছে। কোরআনুল মাজিদে আল্লাহ পাক সালাতের হুকুম করেছেন, সেই হুকুমটি কি ওয়াক্তি সালাতের না দায়েমি সালাতের? আবার বলতেছি, কোরআনুল মাজিদে আল্লাহ পাক কোন সালাতের হুকুম করেছেন, সেই সালাতটা কি ওয়াক্তি সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, নাকি সালাতুদ দাওয়ামি দায়েমি সালাত, কোনটা? তাহলে আমার আপনার সাথে মত বিরোধ এবং আলোচনার বিষয় হচ্ছে একটি, যে সমাজের মধ্যে যে দ্বন্দ্ব, সমাজের মধ্যে দ্বন্দ্ব কিন্তু সালাত নিয়ে না, সালাত নিয়ে সমাজে কোনো দ্বন্দ্ব নাই।
কমেন্ট করুন।
দ্বন্দ্ব হচ্ছে সমাজের মধ্যে ওয়াক্তি সালাত আর দায়েমি সালাত লইয়া।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
একদল আছে তাহারা পাঁচ ওয়াক্ত নামাজি স্বীকার করে, দায়মি সালাতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। একদল মানুষ আছে যাহারা পাঁচ ওয়াক্ত নামাজকে স্বীকার করে আর সালাতুদ দাওয়ামি দায়মি সালাতকে সম্পূর্ণ অস্বীকার করে। আবার আরেক দল আছে যাহারা দায়মি সালাতের কথাটাই বলে। এখন কোরআন কি বলছে? এখন কোরআন সরাসরি দায়মি সালাতের কথা বলছে। সেই দায়মি সালাতটা, সেই আয়াতটা কোথায়? সেই আয়াতটা হচ্ছে সূরা মারেজ, কোরআনের সত্তর নম্বর সূরা মারেজের তেইশ নম্বর আয়াত, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুনা, যাহারাই দায়মি সালাতের উপরে দণ্ডায়মান তাহারাই মুসল্লি।
কমেন্ট করুন।
এবং এই সূরার মধ্যেই মুসল্লির আটটি গুণ এই সূরা মারেজের মধ্যে বইলা দিছে, মুসল্লির আট গুণ।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
এবং কারা কারা মুসল্লি হইতে পারবে, কারা কারা হইতে পারবে না, তার প্রথমে উনিশ নাম্বার থেকে নিয়ে তেইশ নাম্বার বাইশ নাম্বার পর্যন্ত বলছে, যাহারা মুসল্লি তাহারা কি অধৈর্য না, যাহারা মুসল্লি তাহারা লুবিও না, যাহারা মুসল্লি তারা কৃপণও না। আর এই অধৈর্য এবং লুবি এবং কৃপণ যারা, তাহারা মুসল্লি নয়। তাহলে এখন কথা হইল, আমাদের সমাজের মধ্যে সালাতকে কেউ অস্বীকার করে না। আমিও কখনো সালাতকে অস্বীকার, সালাত ফরজ, সালাত অবশ্যই করতে হবে। সালাত ছাড়া আত্মশুদ্ধি হয় না, সালাত ছাড়া দিল জিন্দা হয় না, সালাত ছাড়া খান্নাস মুক্ত হওয়া যায় না।
কমেন্ট করুন।
দায়মি সালাত ছাড়া, দায়মি সালাত ছাড়া আত্মশুদ্ধি হওয়া সম্ভব না, দায়মি সালাত ছাড়া দিল জিন্দা করা সম্ভব না, দায়মি সালাত ছাড়া নিজের নফসকে চেনা সম্ভব না, দায়মি সালাত ছাড়া খান্নাসরূপী শয়তান হতে নফসকে পবিত্র করা সম্ভব না, মুক্ত করা সম্ভব না, দায়মি সালাত ছাড়া মেরাজ হওয়া সম্ভব না, দায়মি সালাত ছাড়া রবের দিদার সম্ভব নয়, দায়মি সালাত ছাড়া রবের দরবারে ফরিয়াদ কবুল করানো সম্ভব নয়, দায়মি সালাত ছাড়া ফানা ফিল্লায় পৌঁছানো সম্ভব না।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
বাঁকা বিল্লায় পৌঁছাইতে হলে দায়মি সালাত লাগবে। দায়মি সালাতের কোনো বিকল্প নাই। দায়মি সালাত সর্বক্ষণ রবের সাথে এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় দায়মি সালাত।
কমেন্ট করুন।
এই দায়মি সালাত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এর জন্য বলছে কোরআন সূরা বনী ইসরাইলের এক নাম্বার আয়াতে, যে এই সূরা বনী ইসরাইলের আঠাত্তর নাম্বার আয়াতে কি বলতাছে যে ওয়াকিমুস সালাতা লিদুলিকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকিশ শামসি, লিদুলিকিশ শামসি সূর্য যখন ঢলিয়া যায়, ইলা দিকে, গাসাকিল অন্ধকারের, লাইলে মানে রাতের, রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাত কায়েম করো। ওয়া কুরআন আল ফাজরে, ওয়া এবং কুরআন আল ফাজরে, কুরআন শব্দের অর্থ কোরআন, ফজর শব্দের অর্থ ভোর, ওয়া কুরআন আল ফাজরে ভোরের কোরআন, ইন্না কুরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা মাশহুদা হয় প্রমাণিত।
কমেন্ট করুন।
ভোরের কোরআন রে এরা ফজরের নামাজ বানায় দিছে।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
কোরআনের বাংলা অর্থ করছে নামাজ ভেজাল, অর্থই করছে ভুল, ভেজাল অর্থ করছে। এরা ফজরের অর্থ করে ভোর করে নাই, ফজরের নামাজ বানায় থুয়া দিছে। এরা আকিমুস সালাত শব্দটা আছে এখানে একবার, এরা এটারে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দিছে। তাহলে এই যে দুই নাম্বারই কইরা সহজ সরল মুসলমান রে বিপদে ফালাইছে এরা। তারপরে এরকম পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় সূরা নূরের থেকে, সূরা হুদের থেকে, এরকম হুবহু অর্থই নাই। তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোনো একটা কোরআনের আয়াতের মধ্যে স্পষ্টভাবে সালাতুল ফজর, সালাতুল জোহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা সরাসরি বলা হয় নাই।
কমেন্ট করুন।
এমনকি সূরা বনি ইসরাইলের উনাশি নম্বর আয়াতে যে বলা হয়েছে সালাতুল তাহাজ্জুদের কথা, ওইখানে সালাত শব্দটাই নাই, শুধু তাহাজ্জুদ শব্দটা আছে।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
তাহাজ্জুদের আগে সালাত শব্দটাই নাই, অথচ তাহাজ্জুদেরও নামাজ বানায়। তাহাজ্জুদ শব্দের অর্থ হলো সাধন প্রচেষ্টা, সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। গভীর রজনীতে নিদ্রা না যায়া রবের সাথে রসুলের সাথে দায়মি সালাতের মাধ্যমে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ করো, এই তাহাজ্জুদের মাধ্যমে খুব দ্রুত রবের সাথে রসুলের সাথে সংযোগ যোগাযোগ হবে। এখন আমাদের সমাজে এই সালাতের বিষয়ে নিয়া মানে এরা কেন দায়মি সালাতের কথা বলে না, ওয়াক্তি সালাতের কথা বলে মৌলভী সাহেবরা। আবার কিছু কিছু গোলাপি পীর সাহেব আছে, এরা নিজেরও দায়মি সালাতের কথা না, এরাও ওয়াক্তি সালাত পড়ে।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
এখন পিসাবো কয় না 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 এটা আচ্ছা, কোরআন বলতেছে দায়মি সালাতের কথা স্পষ্ট, কোরআন মুসল্লির গুণ বলতেছে আটটা, কোরআন ইমামের গুণ বলতেছে ছয়টা, মুমিনের গুণ বলতেছে ছয়টা, আল কোরআন। এবং দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতি স্পষ্ট কোরআনে দিয়ে দিছে, ওয়াক্তি সালাতের প্রয়োগ পদ্ধতি কোরআনে নাই। এই যে রুকু সেজদার বিষয় স্পষ্ট কোরআনে নাই। এই যে দায়মি সালাতের বিষয়টা আল্লাহ নিজে বলতেছে, তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা, তুমি আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা, আল কোরআন। তারপরে কইতেছে তুমি রুকু করো রুকুকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা।
কমেন্ট করুন।
আবার আল্লাহ বলতেছে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
তাহলে দায়মি সালাতের প্রথমে জোড়া এবং একা, এই দুইটা শব্দ উচ্চারণ করছে। রুকুর বেলায়ও জোড়ায় জোড়ায় একা একা, সেজদার বেলায়ও জোড়ায় জোড়ায় একা একা। তাহলে তুমি রুকু করো রুকুকারীর সাথে, তাহলে রুকুকারী কে? রুকুকারী হচ্ছে আল্লাহর রসুল, একজন মুমিন ব্যক্তি। এই রুকুকারীর কাছ থেকে যাই তোমার রুকু শিখতে হবে। রুকু মানে অর্ধ ঝুঁকে যাওয়া না, রুকু মানেই হচ্ছে তোমার মন প্রাণকে রসুল এবং রবের হুকুমের দিকে পরিপূর্ণরূপে ঝুঁকানো, পরিপূর্ণরূপে মেনে নেওয়া প্রচেষ্টাকে রুকু বলা হয়। রসুল এবং রবের হুকুমকে পরিপূর্ণরূপে মেনে নেওয়ার প্রচেষ্টাকে, মানে ওই দিকে ঝুঁকে যাওয়ার কে রুকু বলা হয়।
কমেন্ট করুন।
আর এইটা তুমি রুকুকারী ছাড়া বুঝবা না তো, যে রুকু কারে কয়। যেরকম আমরা ইমাম সাহেব কি করে অর্ধ ঝুঁকে না রুকু করে না, আমরা তারে দেখে মুসল্লিরা রুকু করে।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
তারপরে সেজদা কি? সেজদা শব্দের অর্থ হলো আত্মসমর্পণ, নিজ সত্তাকে নিজের ইচ্ছাকে পরম সত্তার কাছে, রব্বুল আলামিনের কাছে, রসুলের কাছে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া, ফানা করে দেওয়ার নাম হলো সেজদা। সেজদা কি? নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই সেজদা। আল্লাহর ইচ্ছা কাছে সম্পূর্ণ কুরবানি করার নামই সেজদা। আল্লাহ যা বলছে সেটা করা, আল্লাহ যা নিষেধ করছে সেটা না করা, রসুল যা বলছে সেটা করা, রসুল যেটা নিষেধ করছে সেটা না করা। এর জন্য রুকু এবং সেজদা তুমি আগে বুঝো। এখন আল্লাহ কইছে তুমি সলাৎ করো, সলাৎ করতেছ, আল্লাহ কইছে সেজদা করো, মাথা নত করছে, আবার আল্লাহ কইছে মিছা কথা কই না, বক্কর বক্কর মিছা কথা কইতাছ।
কমেন্ট করুন। ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন,
আল্লাহ কইছে সুদ খায় না, ঠেইলা সুদ খাইতাছ। আল্লাহ কইছে মানুষের সম্পদ মাইরা খায় না, সেইলা সম্পদ মাইরা খাইতাছ। আল্লাহ কইছে জিনা করো না, জিনা করতেছ, আবার তুমি নামাজও পড়তাছ। তাহলে তুমি কি আল্লাহর হুকুম মানলা? আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে ফানা করছো? তুমি কি আল্লাহর মধ্যে সেজদা করছো? আল্লাহ কইছে তুমি আমার মধ্যে সেজদা করো। আল্লাহতে সেজদা করতে কইছে, আমরা আল্লাহতে সেজদা হই আমরা মাটিতে পাটিতে যাই নামাজে সেজদা শুরু করে দিছি। মাটিতে পাটিতে যায় নামাজে তো সেজদার হুকুম নাই। আল্লাহ কইছে আমাতে সেজদা করো। আল্লাহতে সেজদা করার মানেই হচ্ছে আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ হুকুম আহকামকে সম্পূর্ণরূপে নিজের জীবনে প্রকাশ ঘটানো, নিজের জীবনের মধ্যে তাফসীর করা।
কমেন্ট করুন।
এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কোরআনকে কখনো কাগজ আর কালিতে তাফসীর করো না, কোরআনকে তাফসীর করো নিজের নফসের উপরে, নিজের জীবনের উপরে।
ফুল ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন।
কোরআন তাফসীর করতে হয় নিজের জীবনের উপরে, নিজের নফসের উপরে।